Riyad electronics এর নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন। এই মুহূর্তে আমার কাছে একটি পার্সেল আছে। তো এই পার্সেলটি আসছে শেরপুর থেকে। সাব্বির হোসাইন ভাই এই কুরিয়ারটি পাঠাইছে। এই প্যাকেটের ভিতরে একটি পালসারের মিটার আছে। তো এই মিটারটির অবস্থা দেখেন, ডিসপ্লেটি পুড়ে গেছে, মাঝখানে গোল হয়ে কালো হয়ে গেছে। তো এই মিটারটিকে এখন রিপেয়ার করব এবং কিভাবে রিপেয়ার করি এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি মিটারটিকে একটু পাওয়ার কানেকশন করে আগে দেখাই যে কি অবস্থা। তো দেখেন, পাওয়ার কানেকশন করলাম, কিন্তু কোনো প্রকার আলো লেখা কিছুই আসে না এবং আরপিএম এর যে কাটা আছে এটা কাটাটাও ওঠে না। তো আমি এটার স্ক্রুগুলো খুলে নিলাম। এখন পার্ট বাই পার্ট আমাকে খুলতে হবে এবং মিটারটি কোথায় সমস্যা এটা ফাইন্ড আউট করে রিপেয়ার করতে হবে এবং ডিসপ্লেরও কাজ করতে হবে। তো দেখতে পাচ্ছেন মনে হচ্ছে আগুনে পুড়ে গেছে। তো সাধারণত এগুলা পুড়েই যায়, রোদের ভিতরে রাখলে এগুলা পুড়ে যায়। তো এখন এই মিটারটিকে আমি ডিসপ্লে মাদারবোর্ডের থেকে আলাদা করে নেব। এই জন্য আমি ডিসোল্ডারিং পাম্প দিয়ে এই ডিসপ্লেটি খুলে নিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের বাইকের যদি এ ধরনের কোনো প্রবলেম থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, WhatsApp নাম্বার দেওয়া আছে, মেসেজ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। তো আমি মাদারবোর্ড এবং ডিসপ্লেটি আলাদা করে নিলাম। তো এই মাদারবোর্ডটি শর্ট সার্কিট আছে, এই জন্য পাওয়ার আসতেছে না। তো দেখেন এই যে কম্পোনেন্টটি এটা পুড়ে গেছে। আর এখানে একটা ডায়োড ছিল, ডায়োডটি নেই। আর এই যে এই কম্পোনেন্ট দুটি তুলে নতুন কম্পোনেন্ট লাগায় দেব। তো এইটা হচ্ছে regulated power supply, regulated power I C. তো এখানে টুয়েলভ ভোল্ট ইনপুট হয় এবং ফাইভ ভোল্ট আউটপুট হয়। আর এটা হচ্ছে লাইট আইসি, এটা লাইট কন্ট্রোল করে। তো এই দুইটা শর্ট হয়ে যাওয়ার কারণে মাদারবোর্ডে টোটালে আলো লেখা কিছুই আসতেছে না। তো আমি রেগুলেটেড পাওয়ার আইসিটা খুলে নিলাম।
তো আমি এখানে আবার কম্পোনেন্টটা লাগায় নিছি। এখানে এই পোড়াটা ছিল, এই যে পুড়ে গেছে। আর এখানে যে রেগুলেটর আইসিটি ছিল এটা আসলে সেম না পাওয়ার কারণে আমি একটি অষ্টাত্তর পাঁচ আইসি কিনে এখানে লাগায় দিলাম মডিফাই করে। তো যখন একটা পার্টস শর্ট হয়ে যায় তখন আশেপাশে অনেক পার্টসেরই ক্ষতিগ্রস্ত হয়, তো সেগুলো চেক করে সম্পূর্ণ রেডি করে নিলাম। এই দেখেন এইখানে পুড়ে গেছে, এই আইসিটা হিট হওয়ার কারণে এই প্লাস্টিকের বডিও পুড়ে গেছে। তো যাই হোক, আমি এখন এটাকে পাওয়ার কানেকশন করে দেখব যে আলো আসে কিনা। এখানে কিছু কম্পোনেন্টও ক্ষতিগ্রস্ত হয়েছিল, এগুলো আমি চেঞ্জ করে দিলাম। দেখেন আমি পাওয়ার কানেকশন করলাম, আলোগুলো চলে আসছে। তো আশা করি এখন ডিসপ্লে লাগালেই মোটামুটি লেখা চলে আসবে। তো আমি ডিসপ্লেটি এখন মাদারবোর্ডের সঙ্গে লাগায় নিলাম এবং ডিসপ্লেটি চেঞ্জ করে দিলাম। এখন ডিসপ্লেটি সোল্ডারিং করে নিলাম। এবার পাওয়ার কানেকশন করলাম, দেখেন লেখাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমাদের মিটারটি রেডি হয়ে গেল। তো আমি এখন আরপিএম কাটা এবং মাইল মিটারটা টেস্ট করতেছি, সব কিছুই ঠিকঠাক আছে। এখন এটাকে ফিটিং করে কুরিয়ার করতে হবে। তো আমি মাদারবোর্ডটি কেসিংয়ের ভিতরে ফিটিং করতেছি, ডায়ালটা লাগায় নিলাম। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন, কারণ পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আমি টপ কেসিংটি লাগায় দিলাম, এখন স্ক্রুগুলো লাগায় নিচ্ছি। তো এখন আবার ফাইনাল টেস্ট করব। পাওয়ার কানেকশন করলাম, তো দেখেন একেবারে আগে যেমন ছিল নতুনের মতো হয়ে গেছে। তো অল্প খরচে আপনি আপনার মিটারটাকে রিপেয়ার করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলার থেকে আমাদের কাছে কুরিয়ারে মিটার পাঠাতে পারেন, আমরা রেডি করে আবার আপনার ঠিকানায় পাঠিয়ে দেব।
তো মিটারটি রেডি হয়ে গেল। এখন আমি এটাকে প্যাকিং করব। তো আমরা কুরিয়ার করার সময় খুব যত্ন সহকারে এটাকে প্যাকিং করি, কারণ অনেক দূরে যাবে। এই জন্য ডিসপ্লের উপরে একটি ককশিট দিয়ে দিলাম। তো দেখেন সুন্দরভাবে এটা প্যাকিং করা হয়ে গেছে। তো আমি এখন এটাকে আবার শেরপুর পাঠিয়ে দেব। তো আমাদের কাছে যেদিন মিটার আসে সেদিনই আমরা রেডি করে পাঠানোর চেষ্টা করি। তবে কিছু কিছু কাজ একটু ক্রিটিক্যাল থাকে, তো সেগুলো একদিন সময় লাগে অথবা যেদিন আসে তার পরের দিন পাঠিয়ে দিতে পারি। তো এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।